বাবার বয়স চল্লিশ বছর আর ছেলের বয়স একশত আঠারো বছর। কে কে মানবেন কথা বলেন? হাত তোলেন না, কে কে মানবেন? মানবেন কেউ?
কালামে পাকে আছে।
কে মানবেন? মানবে একজন। হ্যাঁ, এটা তো শুনতে হবে নাকি? অবশ্যই শুনতে হবে। এটা তো আজীব কথা, কোনোদিনও তো শুনি নাই। ছেলের বয়স একশত আঠারো আর বাবার বয়স হলো মাত্র চল্লিশ। তার চুলগুলো কালো, তার দাড়িটাও কালো, এখনো ইয়ং, তার শরীরে শক্তি। আর ছেলে লাঠি ভর দিয়ে হাঁটে, মাজা সোজা করে দাঁড়াইতে পারে না। কোন সেই নবী? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব আল্লাহ। আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, আমাদের রবকে?
আল্লাহ।
একটু চিৎকার করে বলেন, আমাদের রবকে?
আল্লাহ।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এই কথার উপরে যারা অটল থাকবে, অর্থাৎ আল্লাহর হুকুম যারা ঠিক মতো পালন করবে, কি হবে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে নয়, আসমান থেকে রহমতের ফেরেশতাদেরকে তাদের কাছে পাঠিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে, কয় সময় পাঠাবেন? তিন সময়। কয় সময়? তানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা এসে কি কি বলবে? তারা এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। ফেরেশতারা তাদের কাছে এসে বলবে, চিন্তা কইরো না, পেরেশানি হইও না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, শুধু আমার ওই নেককার বান্দা বান্দিদেরকে এ কথাই বলিও না, ভয় কইরো না, চিন্তিত হইও না, শুধু এ কথাই বলিও না, সাথে সাথে এ কথাটাও বলে দাও, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। তাদেরকে ওই জান্নাতের সুসংবাদটা দিয়ে দাও, যেই জান্নাতের ওয়াদা আমি পবিত্র কুরআনুল কারীমে তাদেরকে দিয়েছিলাম। তাহলে যারা বলবে আমাদের রব আল্লাহ, আমরাও বলি আমাদের রবকে। এটা জবান খুলে বলেন, আমাদের রবকে।
এ কথার সাক্ষী আমরা দিয়েছি তো, অন্তরের ভিতরে আছে তো। তিনি আমাদের রব আর তিনি আমাদের সব। আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। প্রত্যেকটা কাজে সাহায্য করে কে? আল্লাহ। আমাকে রিজিক দেন কে? অস্তিত্বহীন থেকে অস্তিত্বে এনেছেন কে? আল্লাহ। তাহলে আমার রব কে? আল্লাহ। এই কথার যারা সাক্ষী দিবে এবং এই কথার উপরে যারা অটল থাকবে, অটল থাকার অর্থ কি? অটল থাকার অর্থ হলো আল্লাহর প্রতিটা হুকুম রাসূলের তরিকা মোতাবেক শুদ্ধ মতো সময় মতো আদায় করা। যদি কেউ আদায় করে তাহলে আল্লাহ যে আমাদের রব, কেমন যেন সেই কথার উপরে অটল রইল। এই গুণ যদি অর্জন করে কি হবে? আল্লাহ বলতেছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাবেন আসমান থেকে। কোথায় থেকে? আসমান। কয় সময় মনে আছে? কয় সময়? প্রথম হলো ইনদাল মাউত, ফিল কবরি ওয়া ফিল হাশর। প্রথম হলো মৃত্যুর সময় আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে রহমতের ফেরেশতা পাঠিয়ে দিবে। দুই নাম্বার সময় হলো অফিল কবরি, কবরের ভিতরে রহমতের ফেরেশতা আল্লাহ পাঠাবেন। আর তৃতীয় নাম্বার স্থান হলো ফিল হাশর, ওই হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন রহমতের ফেরেশতা তাদের কাছে পাঠায়া দিবেন তিনটা মুহূর্ত। ও বাবা, মৃত্যু কঠিন, কবর মনে হয় খুব ভালো একটি জায়গা। না না, আল কবর হুফরাতুম মিন হুফারিল নার আও রাউযাতুম মিন রিয়াসিল জান্নাহ। এই কবরটা হয়তোবা কারো জন্য হবে জান্নাতের একটি বাগান, অথবা এই কবরটা কারো জন্য হবে জাহান্নামের গর্ত। ওই হাসরের ময়দান, হাসরের ময়দান মনে হয় খুব সহজ জায়গা হবে নাকি? হ্যাঁ, হাসরের ময়দান খুব সহজ জায়গা? মৃত্যু খুব সহজ না? আচ্ছা বলুন তো দেখি, মৃত্যু থেকে কি কেউ বাঁচতে পারবে? সে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, আল্লাহকে মানুক চাই না মানুক, কিন্তু একটা কথা সে অন্তর থেকে সে বিশ্বাস করে। বিশ্বাস করলেও সত্য, না করলেও সত্য, সেটা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীরই মৃত্যু হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? মৃত্যু থেকে পালায়ন করে কেউ বাঁচতে পেরেছে? আল্লাহ রাব্বুল আলামিন এ কথাই বলতেছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইদা। ও আমার বান্দা ও বান্দিরা, মৃত্যু থেকে পালায়ন করে তুমি যাবে কোথায়? তুমি যদি সীসা গলিত শক্তিশালী অট্টালিকার মাঝেও যদি অবস্থান করো বান্দা, আল্লাহর হুকুম যদি হয়ে যায় মালাকুল মাউত কিন্তু সেখানে গিয়ে উপস্থিত হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর একজন নবী ছিলেন। ও বন্ধু, কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহর একজন নবী, আল্লাহ রব্বুল আলামিন তাকে নবুয়তিও দান করেছিলেন এবং তাকে বাদশাহীও দান করেছিলেন। তার নাম হলো হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী সুলাইমান তিনি এমন একজন নবী ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মাখলুকের ভাষা তাকে শিক্ষা দিয়েছিলেন। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে একজন যুবকের ভালো সম্পর্ক ছিল। ওই যুবক মাঝে মধ্যে ওই নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে কথোপকথন করতেন। অনুরূপভাবে একদিন ওই যুবক বাদশা নবী সুলাইমান তার সাথে কথোপকথন করছেন। এমন সময় নবাগত একজন ব্যক্তি সাদা ধবধবে পোশাক পরিহিত, কালো কুচকুচে চুল বিশিষ্ট, সুন্দর চেহারার আকৃতি বিশিষ্ট একজন ব্যক্তি আল্লাহর নবী সুলাইমানকে সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন। এরপরে ওই নবাগত ব্যক্তি ওই যুবকের দিকে তেজ নজর, তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে তাকাইলেন। কিছুক্ষণ পর ওই নবাগত ব্যক্তি আল্লাহর নবী সুলাইমানকে সালাম দিয়ে ঘর থেকে চলে গেলেন। মুসলমান বন্ধু, কথাগুলো ভালো করে শুনতে হবে বাবা। এবার ওই যুবক আল্লাহর নবী সুলাইমানকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় ভয় হচ্ছে। এবার সুলাইমান নবী বলতেছেন, তোমার জন্য আমি কি করতে পারি? এই যুবক বলতেছে, যেহেতু বাদশা আপনি আল্লাহ রাব্বুল আলামিন এই বাতাসকে আপনার তাবে করে দিয়েছে, অতএব এই বাতাসকে একটু বলুন না আমাকে এই আরব দেশ থেকে নিয়ে হিন্দুস্তানে যেন রেখে আসে।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশা নবী বাতাসকে যখনই নির্দেশ করেছে, এই বাতাস ওই যুবককে নিয়ে হিন্দুস্তানে যেই রেখে দিয়েছে বাবা, সঙ্গে সঙ্গে ওই যে নবাগত ব্যক্তি যে তার দিকে তেজ নজর, তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে তাকিয়েছিল, ওই ব্যক্তি ওইখানে গিয়ে উপস্থিত হয়ে ওই যুবকের কানে কানে বলতেছে, রে যুবক, মৃত্যু থেকে তুই পালায়ন করে আরব দেশ থেকে হিন্দুস্তানে এসেছিস, তুই তো আমাকে চিনিস নাই রে যুবক, আমি তো দুনিয়ার কেউ নই, এই আসমান জমিনের মালিক আসমান থেকে আমাকে তোর কাছে জান কবজের জন্য পাঠাইছে। মুসলমান বন্ধু, কথা বলার সাথে সাথে ওই যুবক ওইখানে পড়ে যায়, ইন্তেকাল হয়ে গেছে, মারা গিয়েছে। মালাকুল মাউত তার জানটাকে কবজ করে হযরত সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করে চলে যায়। ও মুসলমান বন্ধু, আরব দেশ থেকে হিন্দুস্তানে গিয়েও কে মৃত্যু থেকে বাঁচতে পেরেছে? কথা বলেন। এই কথাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইদা। ও আমার বান্দা ও বান্দিরা, মৃত্যু থেকে পলায়ন করে যাবে কোথায়? তুমি যদি সীসা গলিত শক্তিশালী অট্টালিকার মাঝেও যদি অবস্থান করো, সেইখানেও কিন্তু তোমার মৃত্যু হবে নিশ্চিত। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু প্রত্যেকেই মৃত্যু হবে। যারা চলে গেছে তো চলে গেছে, আমরা আসছি, আমাদের একদিন মৃত্যু হবে। সামনে যারা আসবে তাদেরও মৃত্যু হবে। একসময় পৃথিবীটাই ধ্বংস হয়ে যাবে, কিচ্ছু রাখবে না রব্বে করিম। মৃত্যু থেকে কেউ বাঁচতে পারে নাই, বাঁচতে পারবেও না। মেরে ভাই দোস্ত বুজুর্গ, মৃত্যু বড় কঠিন, পালাবে কোথায়? সূরাতুল বাকারা একটি সূরা আছে, নাম শুনেছি আমরা, সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা দুইশো বিয়াল্লিশ নম্বর একটি আয়াত, বাম পাশের পৃষ্ঠায় প্রথমেই আছে দুইশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলাম তারা ইলাল্লাযীনা খারাজু আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন হাদারিল মাউত ওয়া হুম উলুফুন আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তুমি কি জানো তাদের ঘটনা? কি তাদের ঘটনা? তারা মৃত্যুর ভয়ে তাদের নিজ এলাকা থেকে পালায়ন করে আরেক জায়গায় চলে গিয়েছিল। মানে কি? বনি ইসরাইলের ঘটনা সূরাতুল বাকারার দুইশো তেতাল্লিশ নাম আয়াতের শানে নুজুল আমি আপনাদেরকে শোনাচ্ছি। মহামারী দেখা দিয়েছিল, মহামারী, যে আমাদের দেশে করোনা হয়েছিল, এটা এক ধরনের মহামারী। কথা বলেন, এটা মহামারী না? তো ওই জামানায়, বনি ইসরাইলের জামানায় মহামারী দেখা দিয়েছে, অনেকেই মারা যাচ্ছে। তো কিছু লোক যারা এখনো সুস্থ আছে, যারা সুস্থ তারা বলতেছে আমরা যদি এ এলাকায় থাকি তাহলে আমরাও মনে হয় তাদের সাথে আমরাও দুনিয়া থেকে চলে যেতে পারি, অতএব কি করো, চলো আমরা এই এলাকা থেকে পালায়ন করে আরেক জায়গায় চলে যাই। তখন কিছু সংখ্যক প্রায় দশ হাজার, এখানে আল্লাহ রব্বুল আলামিন অহুম উলুফুন, হাজারের কথা উল্লেখ করেছেন। কত হাজার এই কথা আল্লাহ উল্লেখ করেননি। তো মুফাসসিরিন কিরাম তারা বলেছেন তাদের সংখ্যা হাদিস থেকে পাওয়া যায় প্রায় দশ হাজার জনসংখ্যা। এই দশ হাজার নারী পুরুষ তারা ওই নিজ এলাকা, মহামারী এলাকা থেকে পালায়ন করে মৃত্যু থেকে বাঁচার জন্য তারা একটা অঞ্চলে চলে যায়, যে জায়গায় দুই পাশে পাহাড়, নিচে ঢালু জায়গা, তারা ওইখানে বসবাস শুরু করে। আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে পাঠায়, দুই পাশে দুইজন ফেরেশতা দাঁড়িয়ে মারাত্মক চিৎকার, এমন এক বিকট আওয়াজ দেয়, ওই আওয়াজের সাথে সাথে ওইখানে যারাই ছিল প্রায় দশ হাজার সেকেন্ডের ভিতরে থুপ দেখায়া পড়ে জায়গায় শেষ হয়ে গেছে, মারা গেছে। মৃত্যু থেকে পালায়ন করে নিজ এলাকা থেকে তারা এই এলাকায় আসছিল একটু বাঁচার জন্য, কথা বলেন, কিন্তু বাঁচতে পেরেছে? বাঁচতে কিন্তু পারে নাই। তারা দুনিয়া থেকে চির বিদায় হয়ে চলে গেছে। এখন গন্ধ, দুর্গন্ধ, মারা গেছে তো অনেক দিন হলো মারা গেছে, এমন এমন মারাত্মক গন্ধ যার কারণে যে এলাকায় মহামারী ছিল এই গন্ধটা ওই এলাকায় গেছে। ওই এলাকায় এখনো যারা বেঁচে ছিল তারা চিন্তা করলো কিসের গন্ধ, চলো তো দেখি। যা দেখে মৃত্যু থেকে পালায়ন করে একটু বাঁচার জন্য যারা এই এলাকায় এসেছিল একজনও নাই, সব শেষ। তো তারা কি করলো, গন্ধ তো আসছে, দুই পাশে পাহাড় আর দুই পাশে ফাঁকা জায়গায় মাটি দিয়ে উঁচা করে দিয়ে চারপাশে কেমন যেন কুয়ার মতো করে দিল। এই কথায় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ বলতেছেন, আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফ। আপনি কি জানেন না তাদের কথা, যারা তাদের ঘর থেকে বের হয়েছিল তাদের সংখ্যা ছিল হাজার হাজার। হাজারুল মাউত, মৃত্যু থেকে বাঁচার জন্য। ফাকালা লাহুমুল্লাহু মুতু, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন মৃত্যুবরণ করো। সঙ্গে সঙ্গে তারা সকলেই ওইখানে মারা যায়। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, মহামারী এলাকা থেকে মৃত্যু থেকে বাঁচার জন্য তারা এই এলাকায় এসেছিল, আসার পরেও কে বাঁচতে পেরেছে? কথা বলেন। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, মৃত্যু থেকে পালায়ন করে তুমি যাবে কোথায়? সীসা গলিত অট্টালিকার মাঝেও যদি অবস্থান করো বান্দা, মৃত্যু যদি লেখা হয় আর মৃত্যু যদি ওই সময় লেখা থাকে, ঠিক ওই টাইমেই মৃত্যু হবে, কোনো সন্দেহ নাই। আরেকজন নবী ছিলেন, এমন একজন নবী যার বয়স ছিল চল্লিশ বছর আর তার ছেলের বয়স ছিল একশত আঠারো বছর। মানবেন আপনারা? আপনারা মানবেন? বাবার বয়স চল্লিশ বছর আর ছেলের বয়স একশত আঠারো বছর। কে কে মানবেন কথা বলেন? হাত তোলেন না, কে কে মানবেন? মানবেন কেউ?
কালামে পাকে আসছে।
কে মানবেন? মানবে একজন। হ্যাঁ, এটা তো শুনতে হবে নাকি? অবশ্যই শুনতে হবে। এটা তো আজীব কথা, কোনোদিনও তো শুনি নাই। ছেলের বয়স একশত আঠারো আর বাবার বয়স হলো মাত্র চল্লিশ। তার চুলগুলো কালো, তার দাড়িটাও কালো, এখনো ইয়ং, তার শরীরে শক্তি। আর ছেলে লাঠি ভর দিয়ে হাঁটে, মাজা সোজা করে দাঁড়াইতে পারে না। কোন সেই নবী? সে নবীর নাম হলো উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবে এই ঘটনাটি আসছে। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বিখ্যাত একজন মুসান্নিফ, উনি এই ঘটনাটা হাদিসের আলোকে ওইখানে নিয়ে আসছেন যে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার সম্পদ দূরে ছিল একটি বাগান বাড়ি, ওইটা দেখার জন্য রওনা দিয়েছে একটা গাধার উপরে চড়ে। আমার কথাগুলো কি বোঝা যায়?
জি জি জি।
বোঝা যায় কথা? তাহলে একটু চেপে চেপে বসেন, এটা জিকিরে জিকিরে লা ইলাহা ইল্লাল্লাহ, একটু একটু কাছে কাছে, মজমাটা ভালো হবে। ওই পেছনে ভাই, এ জাহাঙ্গীর ভাই এদিকে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একটু কাছে কাছে, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নবীর নাম ছিল বাচ্চা হযরত হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি এমন একজন নবী ছিলেন, তার সম্পদ দেখার জন্য তিনি রওনা দিয়েছেন। পরিশ্রান্ত, দীর্ঘ পথ পাড়ি দেওয়ার কারণে শরীরে ক্লান্ত এসেছে। চিন্তা করলেন যদি কোথাও একটু স্থান হয় তো একটু বিশ্রাম নেবে। হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি পরিত্যক্ত ঘর, ভাঙাচোরা ঘর দেখতে পাওয়ার পরে ওইখানে গিয়ে তিনি গাধাকে একটা খুঁটির সাথে বেঁধে রাখলেন। সাথে কিছু খাবার ছিল, ওই খাবারগুলো পাশে রেখে দিলেন। এরপরে মাথার নিচে কিছু দিয়ে হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় তিনি দেখতে পেলেন তার পাশেই কিছু পুরাতন হাড় হাড্ডিগুলো পড়ে আছে। মুসলমান বন্ধু, এবার আল্লাহর নবী উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, ইয়া রব, উনি পুরাতন হাড়গুলো আমি দেখতে পাচ্ছি, কত বছর আগে এই লোকটি মারা গিয়েছিল বা কোন প্রাণী মারা গিয়েছিল জানি না। ইয়া রব্বে কারীম, এইগুলো আবার কিভাবে তুমি একত্রিত করে হাসরের ময়দানে উঠাবে? মনে মনে এই প্রশ্নটা করার পরে আল্লাহর কাছে করলেন। আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মাউতকে পাঠা দিয়ে বললেন, মালাকুল মাউত, আমার নবী উযাইরকে মৃত্যু দাও।